আমি যদি উপর দিকে একটু তাকাই, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মুনরুফ এবং পেছনে আরো একটা অনেক বড় একটা সানরুফ রয়েছে। লাইটগুলো দেখবেন একদম অরিজিনাল আছে, গাড়ির সাথে যেটা ছিল একদম সেটাই রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল বড় একটা ধামাকা নিয়ে এসেছি, X-Noah দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এই গাড়ির ডিটেলস এখন আপনাদেরকে দেখাবো। আপনারা এই গাড়ির দাম শুনলে বলবেন ভাই রে ভাই কেমনে সম্ভব। জাস্ট দেখবেন, আমি গাড়ির খুঁটিনাটি যা আছে সবগুলো দেখাবো, তারপরে দাম বলে দিব। আপনারা বলবেন যে দাম এটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গাড়িটার সামনের দিক থেকে যদি দেখি, লুকটা একদম অসাধারণ লাগতেছে ভাই। এটা ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের গাড়ি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। লাইটগুলো দেখবেন একদম অরিজিনাল আছে, গাড়ির সাথে যেটা ছিল একদম সেটাই রয়েছে। রংটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক পার্ল কালার। আসলে গাড়িটা হচ্ছে এরকম লাগতেছে কারণ এই মুহূর্তে হচ্ছে তানভীর ভাই যার গাড়ি, উনি মালিক, উনি এই মুহূর্তে চালায় আসছে অনেক দূর থেকে শুধুমাত্র ভিডিও করানোর জন্য, এই জন্য পুরো গাড়িতে ময়লা লেগে আছে। আপনারা জাস্ট আসবেন, দেখবেন, অবশ্যই গাড়ি অবশ্যই সবার পছন্দ হবে। আর আমরা যদি ভিতরের কন্ডিশনগুলো দেখাই, ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাই, এই দরজা থেকে শুরু করে এই দরজার পুরো খুঁটিনাটি আপনাদেরকে দেখাই দেই, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভেতরে যে প্যাডগুলো রয়েছে, প্যাড থেকে শুরু করে গাড়ির ড্যাশবোর্ড, গাড়ির ড্যাশবোর্ড, স্টিয়ারিং, ভিতরে অনেক বড় একটা মনিটর লাগানো আছে। ভাই এই গাড়িটা যদি আপনার সামনে থেকে না দেখেন, আপনার যদি X-Noah গাড়ি দরকার হয় তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এই গাড়িটা দেখবেন। শুধুমাত্র ভিতরে এগুলো না, আমি যদি উপর দিকে একটু তাকাই, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মুনরুফ এবং পেছনে আরো একটা অনেক বড় একটা সানরুফ রয়েছে। এগুলো খুললে কিন্তু আপনার অনেক বড় একটা ভালো রাজার মধ্যে একটা ফিল পাবেন, ঠিক আছে? অনেকেই গাড়ি কিনে, গাড়ি কেনার সাথে সাথে কিন্তু চাকা চেঞ্জ করতে হয়, চাকা চেঞ্জ করতে কিন্তু অনেক বেশি খরচ হয়। কিন্তু আপনারা কিন্তু এই যদি এই গাড়ি যদি কিনেন তাহলে একটা চাকাও কিন্তু চেঞ্জ করতে হবে না, গাড়ির চাকা চারটা একদম নতুনের মতো রাখতেছে, একদম নতুনের মতো রয়েছে। এর পাশাপাশি কিন্তু অ্যালয় রিমও চারটা রয়েছে। আমরা যদি এই গাড়িটার পেছন দিক থেকে দেখি, পেছনের লুকটা কিন্তু একদম অসাধারণ লাগতেছে। পেছনের গ্লাস, সাইডের গ্লাস এবং সবগুলো গ্লাস কিন্তু একদম অরিজিনাল রয়েছে, শুধুমাত্র সামনের গ্লাস ছাড়া। গাড়ির বাম পাশে যেরকম সুন্দর কন্ডিশন দেখেছেন, গাড়ির ডান পাশে কিন্তু একই রকম কন্ডিশন। এর পাশে আরো বিশেষ করে ভালো রয়েছে, কারণ এ পাশে জায়গার স্বল্পতার কারণে আমি হয়তো দেখাতে পারতেছি না আপনাদেরকে। আসলে আমরা ভিডিও করতেছি এমন একটা জায়গায়, এই জায়গাটা সুন্দর কিন্তু রাস্তাটা অনেক চিকন, যে কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না। তারপরে বলতেছি, আপনারা যদি এই গাড়ি কিনতে চান তানভীর ভাইকে কল দিবেন, তানভীর ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, অথবা যারা বগুড়ায় আছেন তারা এই মুহূর্তে সাথে সাথে চলে আসতে পারবেন, দেখা করতে পারবেন তানভীর ভাইয়ের সাথে এবং গাড়ি দেখে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। শুধুমাত্র বগুড়ায় হলে হবে তা না, পুরো বাংলাদেশে যেখান থেকে দেখেন গাড়িটা কিন্তু নিতে পারবেন। X-Noah দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আপনারা যদি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা কিন্তু তানভীর ভাই বলে দিয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।